তৃণমূল দলে ভারসাম্যের খেলা চলছে, তবে শেষ পর্যন্ত আমে দুধে এক হবে, আটি গড়াগড়ি খাবে। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির দুই গোষ্ঠী নিয়ে তৃণমূল নেতাদের এভাবেই সতর্ক করলেন সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর চৌধুরী। বৃহস্পতিবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে বসে অধীর চৌধুরী বলেন, দিদি মমতা ব্যানার্জির ক্ষমতা নেই খোকাবাবু অভিষেক ব্যানার্জিকে বাদ দিয়ে কিছু করার, তাই কেউ এখন থেকে ভাবতে শুরু করবেন না কে কোন দিকে যাবেন, আমে দুধে মিশে যাবে, আপনারা সবাই আটি। দীর্ঘদিন নীরব থাকার পর 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভায় মমতা ব্যানার্জির সঙ্গে মঞ্চ শেয়ার করতে দেখা গিয়েছিল অভিষেক ব্যানার্জিকে। দলের রদবদলের সম্ভাবনার কথা সেদিনই তিনি কার্যত স্পষ্ট করে দিয়েছিলেন, কিন্তু দলের রদবদল আপাতত পরিবর্তন হচ্ছে না। তাহলে কি অভিষেক ব্যানার্জির কথায় রদবদল স্থগিত থাকছে? এমনই প্রশ্ন তৃণমূল দলের অন্দরে বাইরে উঠতে শুরু করেছে। তারই জবাবে অধীর চৌধুরী বলেন, দিদির ক্ষমতা নেই অভিষেক ব্যানার্জিকে অবজ্ঞা করার। দিদি পুরনো প্রজন্মের মানুষ, খোকাবাবু নতুন প্রজন্মের। দিদি এদিক ওদিক করে পুরনো প্রজন্মের নেতাদের খুশি করার চেষ্টা করলেও তিনি আত্মসমর্পণ করতে পারছেন না, কারণ তিনি জানেন খোকাবাবুকে বাদ দিয়ে কিছু করা যাবে না। আর এই প্রসঙ্গে তৃণমূল নেতাদের উদ্দেশ্য করে বলেন, তৃণমূল দলে ভারসাম্যের খেলা চলছে, অনেকেই ভাবছেন কোন দিকে যাব। আমি তাদের বলবো, করে কমে খাচ্ছেন খান, এখনই বিপদ ডেকে আনবেন না, আমে দুধে মিশে যাবে, আপনারা হলেন আটি।
বাকবিতণ্ডা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতির সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে কল্যাণের দাবি, তিনি ওই বিচারপতি কোর্টে আর মামলা করবেন না। অন্যদিকে কল্যাণের আচরণে ক্ষুব্ধ আদালত।
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত আমি মনে করি। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের মানুষের আস্থা বিচার ব্যবস্থার উপর। এই ধরনের যদি লয়ার থাকে তাকে বার করে দেওয়া উচিত আমি জানি। আগামী হয়তো করবে তাই। এটা কি তোমাদের পছন্দ হলে ভালো, তোমাদের পছন্দ হলে খারাপ, এটা তো ঠিক হতে পারে না। ব্রাত্য বসুর বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাই তোমাদের গায়ে জ্বালা লেগে গেছে, তাই সঞ্জয় বসুকে সরিয়ে এক বিশাল মাতব্বর লয়ারকে নিয়ে আসা হয়েছে, যাতে এই সব ঝগড়া করতে পারে, এই সব কেওয়াজ করতে পারে। কোর্ট কোর্ট ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। কোর্টের সব বিচারকে আমাদের ভালো লাগে, খারাপ লাগে, অনেক কিছু খারাপ লাগে, মনের মতো না হলে ভালো লাগে না আমাদের। তাই বলে আমি বিচারপতির উদ্দেশ্যে কটাক্ষ করতে পারি নাই না। কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার।
বাংলার দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই। বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না।
যাদবপুর বাদে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের জরুরি বৈঠক ডাকলেন রাজ্যপাল।
সে রাজ্যপাল ডাক্তার, আমাদের কিছু বলার দরকার নেই। উপাচার্যরা মনে করলে যাবে না, মনে করলে যাবে না, সেটা রাজ্যপালের ব্যাপার। রাজ্যপাল যেহেতু এই শিক্ষা ব্যবস্থার মাথাতে থাকার একটা জায়গা, তার সাংবিধানিক পদ আছে, তাই ডাকতেই পারে।
শাসক দলের আধার কার্ডের মতো ইউনিক নম্বর ভোটার কার্ডেও দাবি করেছেন রাজ্যপাল।
আধারের মতন কোনো এই দাবি আমরা সমর্থন করি, কোনো অসুবিধা নেই। আমি আগেও বলেছি ইউনিক নাম্বার থাকা তো দরকার, কোনো অসুবিধা নেই। কিন্তু এই পশ্চিমবঙ্গের তৃণমূল সেটা করবে কিনা সেটা সে কথা। এগুলো সব এখন একটা কি খেলা চলছে, vote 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 vote. দেখুন, শিল্প নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, চাকরি নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, শিক্ষা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, স্বাস্থ্য নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, পশ্চিমবঙ্গ পিছিয়ে কেন তা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, কৃষকের ফসলের ন্যায্য দাম নেই কেন তা নিয়ে আলোচনা নেই, কোনো আলোচনা নেই। এখন এই ভোট ভুতুরে, জীবন্ত না মৃত, চলমান না থামমান, এই চলবে এখন। মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দাও, মানুষের নজরকে ঘুরিয়ে দাও। Voter list, voter list, voter list, চুরি চুরি চুরি, ভোট চুরি, ভোটার লিস্টের জাল চুরি, এই আলোচনাতে বাংলার মানুষ এখন সব মত্ত থাকবে। আমাদের চাকরি নিয়ে কোনো আলোচনা করতে দরকার নেই। এই যে ভোটার লিস্টের জন্য যাচ্ছেন, সেই বাড়িতে কটা করে বেকার আছে একবার লিস্টটা করবেন, কাজের কাজ হবে। এই যে তৃণমূলের নেতারা ভোটার লিস্ট করতে বাড়ি বাড়ি যাচ্ছে স্ক্রুটিনি করতে, সেই প্রত্যেকটা বাড়িতে রোজগার কত সেই পরিবারে, সেই পরিবারে বেকার কত, সকার কত, সেই পরিবারের শিক্ষা কত, অশিক্ষা কত, তার স্ক্রুটিনি করুন না, তাতে রাজ্যটার ভালো হবে, তাতে বেকারের সংখ্যা জানা যাবে, সেই পরিবারে পরিযায়ী কত, স্থানীয় কত। এই স্ক্রুটিনির মাধ্যমে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা জানা যাবে। হিম্মত থাকলে করুন দিদি। আমি দাবি করছি এই স্ক্রুটিনির মাধ্যমে শুধু ভোটার লিস্টে মৃত জীবন্ত, ভোট বেড়ে গেল কমে গেল, তার থেকে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। সে যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা এই স্ক্রুটিনিতে জানা যাবে। এই স্ক্রুটিনিতে জানা যাবে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে বেকারদের সংখ্যা কত। এই স্ক্রুটিনিতে জানা যাবে শিক্ষার হার কত। এই স্ক্রুটিনিতে জানা যাবে আমাদের আয়ু কত, গড় আয়ু কত।